भोगैश्वर्यप्रसक्तानां तया परितचेतसाम् व्यवसायात्मिका बुद्धिः समाधौ न विधीयते।
তাদের উপদেশের প্রভাব যাদের চিত্তের উপর পড়ে, অর্জুন, তাদের বুদ্ধি নাশ হয়, কিছু লাভ করতে পারেন না। সেই উপদেশে বিমুগ্ধ চিত্ত এবং ভোগ ঐশ্বর্যে আসক্ত সেই পুরুষগণের অন্তঃকরণে ক্রিয়াত্মক বুদ্ধি থাকে না। ইষ্টে সমাধিস্থ হওয়ার নিশ্চয়াত্মক ক্রিয়া তাদের মধ্যে থাকে না। এই ধরনের অবিবেকীগণের উপদেশ শোনেন কারা? ভোগ ও ঐশ্বর্যে আসক্ত ব্যক্তি শোনেন, অধিকারী ব্যক্তি শোনেন না। এরূপ ব্যক্তিদের মধ্যে সম ও আদিতত্ত্বে প্রবেশের নিশ্চয়াত্মক ক্রিয়া সংযুক্ত বুদ্ধি হয় না। প্রশ্ন ওঠে যে বেদবাদরতা, যারা বেদবাক্যে অনুরক্ত তারাও কি ভুল করেন? এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বললেন,